হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, এটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তার আগে একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আর আপনাদের জন্য আমার বিভিন্ন ধরনের ভিডিও বানানো চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, যাতে আপনাদের সামান্যতম উপকারে আসে আমার এই ভিডিওগুলি, তাই আপনারা সকলে আমার পাশে থাকবেন। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গত 24/3/2025 তারিখে, অর্থাৎ গতকাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনারা দেখুন, এই যে 24/3/2025, আজকে 25 তারিখ, আপনারা জানেন গতকাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের নিমিত্ত ও প্যানেল ভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তাদের পার্শ্বে বর্ণিত উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে http://pdbf.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এটি কিন্তু একটি ক্ষুদ্র ঋণ কার্যক্রমের উপর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন, দেওয়া আছে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সসীমা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক নম্বরে রয়েছে দেখুন, উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, বেতন স্কেল হলো 22,000 টু 53,060 টাকা, অর্থাৎ নবম গ্রেডের একটি চাকরি, অত্যন্ত ভালো মানের, অর্থাৎ ফার্স্ট ক্লাস অফিসার পদ এটি। দেখুন, পদের সংখ্যা রয়েছে কিন্তু অনেকগুলো, সারা বাংলাদেশের প্রার্থীগণ আবেদন করবেন। 155টি পদ রয়েছে, অনেকগুলো পদ। শিক্ষাগত যোগ্যতা হলো সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স চাইছে, অথবা অনার্স চাইছে, যে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ তারা গ্রহণ করবে না এবং আর্থসামাজিক উন্নয়ন কাজে গ্রামীণ জনগোষ্ঠীর মাঝে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। অর্থাৎ এটি এমন একটি চাকরি ঋণ কার্যক্রমের ব্যাপারে, এটি কিন্তু সরকারের অধীনে একটি সংস্থা। 2 নম্বরে রয়েছে মাঠ কর্মকর্তা, এখানে 11,300 টু 27,300, গ্রেড 12। এখানে পদের সংখ্যা রয়েছে অনেকগুলো, দেখুন 1175, অর্থাৎ 1175 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে তারা স্নাতক, এর আগেরটা ছিল প্রথম শ্রেণীর মাস্টার্স, এখানে শুধু অনার্স চাইছে স্নাতক। উপজেলা পর্যায়ে বলছে পিডিবিএফ এর সুফলভোগী সমস্যা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয়, আহরণ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 1 নম্বরেও যা, 2 নম্বরেও তাই। এখানে একটি কথা বলে রাখি, অবশ্যই আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন ধরনের ঋণ কার্যক্রমের বিভিন্ন এনজিও রয়েছে। এটি এনজিওর মতো একটি চাকরি, বাট এখানে কিন্তু সরকারের অধীনে। যেমন আপনারা দেখবেন পল্লী সঞ্চয় ব্যাংক আগে ঋণ দান করে থাকে, মাঠ পর্যায়ে বিভিন্ন সুপারভাইজার রয়েছে, এগুলোর মতোই এমন একটি চাকরি। তবে এটির সুযোগ সুবিধা অনেক বেশি, যেহেতু সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা। তো চলুন এর শর্তাবলী যে রয়েছে এই চাকরির, সেগুলো নিয়ে আলোচনা করি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী ওয়েবসাইট রয়েছে www.pdbf.gov.bd এবং http://pdbf.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে পাওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ কিংবা বিবাহ বন্ধনের জন্য আবদ্ধ প্রতিশ্রুতি হয়ে থাকলে তিনি আবেদনের যোগ্য হবেন না মর্মে বিবেচিত হবেন, অর্থাৎ আবেদন করতে পারবেন না। সকল পদের জন্য 31 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এটি বলেছে। আর এই যে বিষয়গুলো দেখছেন, আমি যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, এগুলো আমি বলেইছি, এগুলো আস্তে আস্তে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ থেমে থেমে দেখবেন যাতে করে বুঝতে পারেন। নচেত আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো চলুন, আবেদন পূরণের যে নিয়মাবলী রয়েছে আমরা জানি http://pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ।
আবেদন ফর্ম পূরণ করার শুরুর তারিখ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 25 মার্চ 2025, অর্থাৎ আজকে আপনারা জানেন আজকে কিন্তু 25 তারিখ, 25 মার্চ 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হয়েছে অলরেডি। এই ওয়েবসাইটটি এখন সক্রিয় হয়েছে এবং ওয়েবসাইটে বিজ্ঞপ্তি এবং আবেদন যে ফর্ম রয়েছে সেটি দেওয়া রয়েছে। অনলাইন আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ হলো 14ই এপ্রিল, অর্থাৎ মার্চ মাস, সামনে মাস এপ্রিল মাসের 14 তারিখে আবেদন শেষ হবে বিকেল 5 ঘটিকার মধ্যে। উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি পাবেন, অর্থাৎ 14 এপ্রিল পর্যন্ত, তারাই শুধু 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এরপরে রয়েছে যে বিষয়গুলো, এগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না, এগুলো আপনারা জানেন। ছবি যে আপলোড করতে হবে 300 300, সিগনেচারগুলো 300/80। যাই হোক, এরপরের বিষয় রয়েছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে পরীক্ষার ফি বাবদ যে টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে আবেদন করার পর, সেটি হলো আমরা জানি দুইটি পদ রয়েছে। একটি হলো আমরা জানি দুইটি পদ রয়েছে, একটি প্রথম শ্রেণী এবং পরটি হলো তৃতীয় শ্রেণীর পদ। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা জানি, এর আগে আলোচনা করেছি, প্রথম শ্রেণীর জন্য অবশ্যই টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 223 টাকা এবং তৃতীয় শ্রেণীর জন্য 168 টাকা জমা দিতে হবে। এরপরে যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি আর পড়ছি না, আপনারা ভিডিওটি থেমে থেমে মেসেজ করার যে নিয়মাবলী টেলিটকের মাধ্যমে এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন ভিডিওটি থেমে থেমে। এবং যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং আমি সমাধান করার চেষ্টা করে দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি আবেদন করতে গিয়ে কোনো সমস্যায় পড়েন তবে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সমাধান করে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। কারণ আমার এই চ্যানেলটি আপনাদের উপকার বা সুবিধার্থে আমি খুলেছি, যাতে করে আপনারা উপকৃত হন। তো যাই হোক, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।